নমস্কার বন্ধুরা, আজ রথযাত্রা উপলক্ষে একটা নিরামিষ কাঁকরোলের পুরের রেসিপি আমি নিয়ে এসেছি। এর জন্য আমি আস্ত দুটো কাঁকরোল নিয়ে একটু চেঁছে নেব। জাস্ট ওপরের যে সবুজ অংশটা ওইটা একটু চেঁছে নিচ্ছি। এরপরে এই কাঁকরোল দুটোকে হাফ করে নিয়ে জলে 50 থেকে 60% সেদ্ধ হলে নামিয়ে নেব। সেদ্ধ করে নিয়ে এর মধ্যে থেকে তুলে ঠান্ডা করতে রেখে দেব। আর ভিতরের যে পাল্পটা থাকবে সেটা বের করে নিয়ে আমি একটা পুর তৈরি করব। দেখুন, আমি পুর তৈরি করে ভরে নিয়েছি। তো আমি জানিয়ে দিচ্ছি পুরের জন্য কি কি লাগবে। এখানে রয়েছে দুটো আস্ত কাঁকরোলের জন্য পুর কতটুকু লাগে সেটা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। সেদ্ধ করা কাঁকরোলের পাল্প, পোস্ত এবং হলুদ সর্ষে, 1 টেবিল স্পুন পোস্ত আর 2 টিস্পুন হলুদ সর্ষে, 1 টিস্পুন কিশমিশ, ছোট্ট একটা নারকেলের টুকরো, সাইজটা ঠিক দারচিনির মতো হলেই হবে। জাস্ট নিয়মের জন্য আপনারা একটু বেশিও দিতে পারেন, তবে যেহেতু আমি দুটো কাঁকরোলের হিসাবে এই পেস্টটা বানাচ্ছি এতটুকুই দরকার। একটা ছোট এলাচের দানা, খোসাটা আমি নেব না। 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, যা আপনারা কুচিয়েও দিতে পারেন, আমি পেস্টের মধ্যেই দিয়ে দিয়েছি। মাঝারি সাইজের সেদ্ধ আলুর অর্ধেকটা, নুন আন্দাজ মতো, চিনি 2 চিমটি। সব কিছু পেস্ট করে কড়াইতে কালো জিরে দিয়ে সাঁতলে নিতে হবে। পেস্টটা করার সময় মনে রাখবেন জলটা একটু কম দেবেন, যাতে এটা একটু শুকনো শুকনো হয়। তাতে আমি যখন কড়াইয়ে সাঁতলাবো পেস্টটা, তখন খুব তাড়াতাড়ি পেস্টটা তৈরি হয়ে যায়। তা আমার পুর তৈরি হয়ে গেলে এটাকে ঠান্ডা করে নিয়ে এরপরে কাঁকরোলগুলোতে একটু নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। যখন সম্পূর্ণরূপে পুরটা ঠান্ডা হয়ে যাবে তারপরে আমি কাঁকরোলের মধ্যে ভরে নেব। দেখুন, আমি ব্যাটার নিয়ে নিয়েছি, বেসনের ব্যাটার রয়েছে, এতে আমি ডুবিয়ে কাঁকরোলগুলোকে এরপরে তেলে দিয়ে দিচ্ছি। তেলে যখন দেবেন তেলটা গরম রাখবেন, আর গরম তেলে দেওয়ার 20 সেকেন্ড অবধি আঁচটা বাড়ানো থাকবে। এরপরে আঁচটা কমিয়ে দেবেন, মিডিয়াম ফ্লেমে রাখবেন। যতক্ষণ না নিচের পোর্শনটা খুব ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ এটাকে উল্টোবেন না। প্রয়োজনে খুন্তি দিয়ে তেলগুলোকে এইগুলোর সাইড দিয়ে একটু ছিটিয়ে ছিটিয়ে দেবেন হালকা হালকাভাবে, যাতে ওপরেও তেলটা লাগে।
যখন নিচের অংশটা খুব ভালোভাবে শক্ত হয়ে যাবে, একদম কালচে হবে না, জাস্ট একটু সোনালি রং ধরবে, তখন আপনি আন্দাজে উল্টে নেবেন। তাই ব্যাটারটার জন্য কী লাগছে আমি বলে দিই। বেসনের মধ্যে কালো জিরে, জোয়ান, নুন, মিষ্টি, আদা বাটা, আদা বাটাটা একটু মিহি করে বাটবেন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর ময়দা। ময়দাটা আন্দাজ মতো দেবেন, যেমন 1 কাপ বেসন হলে তার মধ্যে ময়দা আপনি হাফ কাপ দেবেন। আর যদি চালের গুঁড়ো থাকে তবে 2 টেবিল স্পুন মতো চালের গুঁড়ো দেবেন, নতুবা শুধু ময়দা দিলেও হবে। সব মিশিয়ে অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। এরপরে 10 মিনিটের জন্য এটাকে রেখে দেব এবং ভাজার জন্য যে তেলটা গরম করব সেই গরম তেলটা এই ব্যাটারের মধ্যে আমি ঢেলে দেব, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এরপরে এই দেখুন পুরভরা কাঁকরোলটাকে আমি বেসনে ডুবিয়ে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে দুটো, আর ঠিক এই ধরনের কালারই আসবে ভাজার পর। আমি আবার দিয়ে দিচ্ছি। নুন চিনি কিন্তু নিজেদের আন্দাজ মতো দেবেন। এটা সম্পূর্ণরূপে নিরামিষ কাঁকরোলের পুর। প্রথমে কিন্তু আপনারা তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে এটাকে উল্টে দেবেন না, তবে কিন্তু কাঁচা অবস্থায় পুরটা বেরিয়ে যাবে। কিছুক্ষণ সময় দিন, এরপরে খুব ভালোভাবে এই পুরটা তৈরি করা হয়ে যাবে। দেখুন আঁচটা কিন্তু আমার এখনও বাড়ানো, ঠিক 20 থেকে 25 সেকেন্ডের মতো আমি রাখবো আঁচ বাড়ানো অবস্থায়। এরপরে আঁচটা কমিয়ে দেব। তবুও আপনাদের যদি গ্যাসের ফ্লেমটা বেশি মনে হয় তাহলে সময়টাকে আর একটু কমিয়ে দেবেন। এই কাঁকরোলের পুর আমরা ইভিনিং স্ন্যাক্স হিসেবেও খেতে পারি, আর দুপুরবেলার লাঞ্চে ডাল ভাতের সঙ্গে মিশিয়েও খেতে পারি। আপনারা কিভাবে কাঁকরোলের পুরটা করেন আমাকে জানান। আপনারা একটু সসও নিয়ে নিতে পারেন যখন বিকেলে স্ন্যাক্স হিসেবে খাবেন, কাসুন্দি অথবা টমেটো সস, যে কোনো কিছু দিয়ে। তা আজকের ভিডিওটা কেমন লাগলো, এই ছোট্ট ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই তৈরি করা কাঁকরোলের পুর আপনার বাড়িতে তৈরি করবেন। আজ তবে এই পর্যন্তই থাক, আবার নতুন ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ।